প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, অডিও আর্টের আজকের আয়োজনে আপনাদেরকে আমরা শোনাব ইসলামের ইতিহাস বিষয়ক বই ফাউন্ডেশন অব ইসলাম এর পঞ্চম পর্ব। ফাউন্ডেশন অব ইসলাম বইটি লিখেছেন বেঞ্জামিন ওয়াকার। বইটি আমাদের জন্য অনুবাদ করেছেন সাদ উল্লাহ্। বইটি প্রকাশ করেছে সময় প্রকাশনী। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আমাদের বই পাঠের কোনো পর্ব হারিয়ে ফেলতে না চাইলে বেল আইকনটিতে ক্লিক করে রাখতে পারেন। তো বন্ধুরা, চলুন শোনা যাক বেঞ্জামিন ওয়াকারের ইসলামের ইতিহাস বিষয়ক বই ফাউন্ডেশন অব ইসলাম এর পঞ্চম পর্ব। নারী প্রীতি। এটা বেশ মজার ও কৌতূহল উদ্দীপক। কেমন করে নারীদের জন্য এই দুর্বোধ্য ধারণা জন্মেছিল এবং তা সারা আরব জীবন মূলে প্রথিত হয়েছে। মধ্যপ্রাচ্যের অন্যান্য ধর্মের মতো প্রাচীন আরব ধর্মে নারীপ্রীতি প্রবল ছিল। ধর্মকর্ম ও আরাধনায় নারীপ্রীতি প্রাধান্য পেয়েছে। তাই প্রাচীন মিথোলজিতে মহান দেবীদের আবির্ভাব বেশ কমন। নারী দেবতা যেমন আল্লাত, উত ও মানাত আরবে পুরুষের ওপর গুরুত্বপূর্ণ আধিপত্য বিস্তার করেছে। এমনকি সৌরদেবতাকে আরবগোত্র মহিলা রূপ দিয়ে শামস বলেছে। যদিও চন্দ্রকে দেবতারা শাসন করেছে, কিন্তু এই দেবতাকে অতি উত্তম নারীর রূপ দেওয়া হয়েছে। কাবাঘরকে প্রথম তৈরি করা হয় কালো পাথরের যোগ্য পীঠস্থান রূপে। এই কালো পাথরকেও মহান দেবীর প্রতীক রূপে বিশ্বাস করা হয়। কাবাঘরের নাম প্রথাগতভাবে নেওয়া হয় কিউব শব্দ থেকে। সঠিকভাবে এর উৎস খুঁজতে গেলে পাওয়া যাবে প্রাচীন শব্দ আকাব, যার অর্থ কুমারী। এই ভার্জিন শব্দের সাথে মিল রেখে পুরাতন সেমেটিক শব্দ মূল QBA এতে। এই QBA এর অর্থ হচ্ছে স্ত্রী অঙ্গ। এমনকি আজও কালো পাথর ঘিরে কিনারার আকৃতি গমের মতো এবং সমস্ত পীঠস্থান একটি ডিম্বাকার স্থানের ওপর প্রতিষ্ঠিত। দামেস্কের জন কাবাঘরটিকে কুবার অর্থাৎ প্রেমের নক্ষত্রের সাথে সমন্বয় করেন। মহান দেবীর আরেকটি প্রতীক হল পূর্ণচন্দ্র এবং কাবাকে এই চন্দ্রদেবীর কাছে উৎসর্গ করা হয়। আসলে আরববাসীদের রহস্যজনক সম্পর্ক হল চন্দ্রের সাথে এবং আরবদের ভাগ্যই নির্ধারণ করে এই চন্দ্রদেবী। এমনকি আরবের মাস ও বৎসর চন্দ্রের সাথে জড়িত। উদাহরণস্বরূপ বলা যায়, প্রফেট মোহাম্মদের জীবনে গুরুত্বপূর্ণ যুদ্ধ ঘটেছিল বদর নামক স্থানে, আর বদর অর্থ পূর্ণচন্দ্র।
চান্দ্রমাসের 4-এর এক অংশ হচ্ছে 7 এবং 7 সংখ্যা হচ্ছে চান্দ্র নম্বর। হেরোডোটাস উল্লেখ করেছেন যে আরবগণ শপথ গ্রহণের সময় 7টা পাথর ব্যবহার করে। ঐতিহাসিক মাসুদি লিপিবদ্ধ করে গেছেন যে এক পুরানো বিশ্বাস মতে কাবাঘরকে উৎসর্গ করা হয়েছে 7টি স্বর্গীয় বস্তুর ওপর। প্রাক ইসলামী যুগে কাবাকে বাঁদিকে রেখে 7বার প্রদক্ষিণ করা হতো। বাঁদিকে রাখার অর্থ হচ্ছে যে মেয়েদের স্থান পুরুষের বাঁদিকে। সাফা ও মারোয়ার পাহাড়ের মধ্যে হাজিদের 7বার দৌড় দিতে হয়, মিনাতে 7টা পাথর ছুটতে হয়। পুরনো কালের কিছু রীতি এখনও পালিত হচ্ছে। ইসলামে রৌপ্যবাদে যে কোনো ধাতুর অলঙ্কার পরিধান করা নিষিদ্ধ, তাই অনেক পুরুষ ও নারী রৌপ্যের আংটি ও অলঙ্কার পরিধান করে, কেননা রূপার রং চাঁদের মতো। মহান দেবীর পাখি হচ্ছে কবুতর ও ঘুঘু। এই জাতীয় পাখি কাবাঘরের চত্বরে ঘুরে বেড়ায়। সেখানে বা পবিত্র শহরের কোনো অংশে এই পাখি কেউ মারতে পারে না। মুসলিমদের পছন্দের রং হচ্ছে সবুজ। এই রং তাজা সবজির এবং মহান দেবীর পছন্দের রং। মুসলিম সেনাবাহিনীর পতাকা সবুজ ছিল, কোনো কোনো ক্ষেত্রে ত্রিকোণ বিশিষ্ট। এই সবুজ রং মেয়েদের বোঝায়। উমাইয়াদের রং ছিল সাদা, আব্বাসীদের কালো, কিন্তু ফাতিমিদের রং ছিল সবুজ। আল্লাহকে আহ্বান করার রীতি হল তাসমিয়া, যাতে আল্লাহকে দয়ালু ও করুণাময় বলা হয়। এই উভয় গুণাবলী নারীদের। প্রথাগতভাবে বলা হয় যে কোরআনের বাণী বহন করে এনেছিল গ্যাব্রিয়েল, যিনি আধ্যাত্মিকভাবে চন্দ্রের সাথে জড়িত। প্রফেট মুহাম্মদও কোরআনের কিছু আয়াত পেয়েছিলেন সাকিনার দ্বারা উদ্বুদ্ধ হয়ে। সাকিনা হল আল্লাহর আত্মার নারীর অংশবিশেষ। উল্লেখ্য যে ক্রিসেন্ট বা নতুন চাঁদের অবয়ব মূলত ভেনাস গ্রহের প্রতীক এবং ইস্তারেরও। পরবর্তীতে যা কুমারী মেরির প্রতীকরূপে খ্রিস্টানরা গ্রহণ করেছে। খ্রিস্টীয় নবম শতাব্দীর পর থেকে ভেনিস, নেপলস, কনস্টান্টিনোপল এবং অন্যান্য স্থানে খ্রিস্টান যুদ্ধবাজগণ ও সামন্তগণ ব্যাপক হারে মাতা মেরির নামে ক্রিসেন্ট ব্যবহার করেছে। 1413 সালে যখন কনস্টান্টিনোপল অটোম্যান তুর্কিরা দখল করে নেয়, তখন বিজয়ের চিহ্নস্বরূপ তুর্কিরা বাইজেন্টাইন প্রচলিত শাসন ব্যবস্থাকে গ্রহণ করে নেয়। এই তুর্কি থেকেই মুসলিম বিশ্বে তাদের পতাকায় ক্রিসেন্ট ব্যবহার করতে শুরু করে। প্রাক ইসলামী যুগে আরব গোত্রে প্রায় সকলেই চান্দ্রবৎসর অনুসরণ করত এবং প্রফেট মুহাম্মদও তাই চালু রাখেন এবং মুসলিম পালা পার্বণ এখনও এই চান্দ্রবৎসরেই পালিত হয়। প্রাচীন আরবে প্যাগান কমিউনিটি সম্মেলনের জন্য শুক্রবারকে গ্রহণ করেছিল, কারণ শুক্রবার চন্দ্রের কাছে উৎসর্গকৃত এবং পরবর্তীতে মুসলিমরা সাবাত হিসেবে এই শুক্রবারকেই বেছে নেয়। মুসলিম সনের প্রথম দিন ছিল শুক্রবার। ইসলামী যুগে বড় বড় মসজিদে পরিচালনা পর্ষদকারীরা ছিল খোজা।
চতুর্দশ শতাব্দীর শেষের দিকে মরক্কোর পরিব্রাজক ইবনে বতুতা বলেছেন যে মদিনাতে মসজিদে নবাবিতে পরিচর্যাকারীরা ছিল খোজা এবং তাদের প্রধান ছিল একজন আবিসিনিয়ান, যার মর্যাদা ছিল একজন আমিরের মতো। খোজাদের এই সূত্র খুঁজতে গেলে পাওয়া যাবে জিফরিয়া, ইফেসাস এবং অন্যান্য স্থানের মহান মাতার মন্দিরগুলোতে। মৃত্যু, শেষকৃত্য এবং সংশ্লিষ্ট সব অনুষ্ঠান হতো মহান দেবীর আস্তানাতে। এমনকি আনুষ্ঠানিক কৃত্যকর্ম সংঘটিত হতো আরাবিয়ান মন্দিরে। কাবাঘরের আশেপাশে বহু মহাপুরুষের সমাধি আছে বলে কথিত এবং জানা যায় যে মৃতদেহ নষ্ট হবার পূর্বে শোভাযাত্রা সহকারে এইসব পীঠস্থানে নিয়ে আসা হতো। পৌত্তলিক যুগে নারী পুরুষের সঙ্গম প্রক্রিয়া, বেশ্যাবৃত্তি, সমকামিতা এবং অন্যান্য যৌন আচরণের কর্মকাণ্ড এই মহান দেবীর মন্দিরের চত্বরেই অনুষ্ঠিত হতো। ইসলামের আবির্ভাবের পূর্বে এই ধরনের আচরণ কাবাঘরের আশপাশ ঘিরে ঘটত। পরবর্তীতে এসব ঘটনা মাঝে মধ্যে ঘটেছে এবং অর্থোডক্স ও হাজির দ্বারা এর নিন্দাবাদও হয়েছে। মাঝে মাঝে এই ধরনের রিপোর্ট পাওয়া গেছে ঊনবিংশ শতাব্দী পর্যন্ত এবং এই রিপোর্ট দিয়েছেন মুসলিম ও নন মুসলিম উভয় পরিব্রাজকরাই। জন লুই বার্খার্ট মক্কাতে গিয়েছিলেন 1814 সালে। তিনি যা লিখেছেন তা সরল ভাষায় বলতে গেলে বলা যায় যে পবিত্র কাবাঘরে যেসব কর্মকাণ্ড ঘটে তা দেখার মতো নয়। এসব কাণ্ড লুকিয়ে চুরিয়েও হয় না, হয় প্রায় জনসম্মুখে। 1882 সালে মদিনা সম্বন্ধে লিখতে গিয়ে চার্লস মন্টেগু ডাফটি বলেছেন তাস খেলা, রকবাজি করা, গাঁজা খাওয়া ও মাস্তানি সম্বন্ধে। এইসব স্বেচ্ছাচার শুধু সৌদি শাসনের পিউরিটানিক শক্ত হাতেই দমন করা সম্ভব। ইসলামপূর্ব নারী। মধ্যপ্রাচ্যে প্রখ্যাত নারী ও অদম্য বীরাঙ্গনাদের কথা অজানা নেই। নিনেভের কিংবদন্তি সম সেমিরামিস, সেবার রানী এবং ক্লিওপেট্রার নাম উল্লেখযোগ্য। আরবেও নারী প্রশাসক এবং নারী গোত্র প্রধানের লম্বা ইতিহাস আছে, যেমন রানী জাজিবা, রানী শামসি, ইয়াতিতাইল খুনু, তুবা, আদিয়া। এইসব রানী ও গোত্রপ্রধানরা অ্যাসেরিয়ান রাজাদের প্রতিরোধ করেছিল। লিহিয়ানাইট রাজ্যেও নারী ছিল। তারপর ছিল নাইলা, যাকে জাব্বা বলা হতো। কেদা কনফেডারেসারি নারী, যিনি 270 খ্রিস্টাব্দে ব্যাবিলনের উত্তর ইউফ্রেটিস নদীর তীরে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন। পালামিরাতে ছিলেন জেনোবিয়া। উল্লেখ্য যে জেনোবিয়া ও জাব্বা দুইজনেই আলাদা রমণী। জাব্বার বোন জুবাইবা নদীর অন্যদিকে একটি শহর শাসন করতেন। কেদা গোত্রের একটি শাখা তানুক গোত্রের নেতা জাদিমা ইবনে ফাহম যখন জুবাইবার এলাকা আক্রমণ করার চেষ্টা করে, তখন জাব্বা একটি যুদ্ধে তাকে সম্পূর্ণরূপে পরাস্ত ও নিহত করেন। এই নারীর কীর্তিকথা প্রথম দিকের আরবি কবিতায় উল্লেখ রয়েছে।
প্রাক ইসলামী আরবের কবিতা ও কাহিনী থেকে এটা প্রমাণিত যে সেই সব দিনে আরব রমণীরা উচ্চ মর্যাদা সম্পন্ন ছিলেন এবং তাদের যৌন স্বাধীনতা সামাজিকভাবে অনুমোদিত ছিল। প্রাক ইসলামী আরব সমাজ ছিল মাতৃতান্ত্রিক এবং মাতৃধারায় সন্তানগণ পরিচালিত ছিল। একটি শিশুর পিতার পরিচয় জানার চেয়ে মাতার পরিচয় জানাটা বেশি জরুরি ছিল। প্রাচীন আরব সমাজে শিশুরা মায়ের পরিবারে বাস করত এবং সেই পরিবারভুক্ত ছিল। আরবে, শহরে এবং বেদুইনদের মধ্যে বংশতালিকা খোঁজা হতো মায়ের বা নারীর পূর্বগোত্রে এবং নারী পুরুষ উভয়ই মায়ের গোত্রভুক্ত বলে বিবেচিত হতো। মাতৃতান্ত্রিক সমাজে পরিবার প্রধান ছিল মা এবং তার মৃত্যুতে নেতৃত্ব চলে যেত অন্য নারীতে। সম্পত্তি, উত্তরাধিকার, সাম্প্রদায়িক প্রশাসন এবং সামাজিক মর্যাদা সবই দেখাশোনা করত মা, বোন, কন্যা, খালা ও অন্য আত্মীয়। আল বুখারী বলেন যে প্রফেট মুহাম্মাদকে এক ব্যক্তি তিনবার জিজ্ঞাসা করেছিল, বাপ মায়ের মধ্যে শ্রদ্ধেয় ব্যক্তি কে? তিনি জবাব দিয়েছিলেন, তিনবারই মা। এরপর চতুর্থবার জিজ্ঞাসা করায় তিনি বলেন, বাপের অবশ্য একটা দাবি আছে, তবে মায়ের দাবি বেশি। সমাজে নারীদের মর্যাদা ছিল এবং তারা ছিল ঘোমটাবিহীন, কোনো পর্দা ছিল না। তারা পর্দা ব্যবহার করত লজ্জা ধারণ করার জন্য কিংবা নিজেদের পরিচয় গোপন করার জন্য। এছাড়া তারা পর্দা না করেই মুক্তভাবে সমাজে চলাফেরা করতে পারত। নারী পুরুষের মেলামেশা ও প্রেম সমাজে স্বীকৃত ছিল। ব্যভিচার পাপ বলে গণ্য হতো না, তবে পারিবারিক সম্পত্তির অধিকার থেকে আইনগতভাবে বঞ্চিত হবার কারণ হতো। যদিও অবিবাহিত যুবতী মেয়েদের স্বামী বাছাই করার অধিকার ছিল না, তবে মনোনীত স্বামীকে প্রত্যাখ্যান করার অধিকার ছিল এবং প্রস্তাব করতে পারত। তারা স্বামীর ঘরে নির্যাতিত হলে কিংবা অসুখী হলে বাপের বাড়িতে ফিরে আসতে পারত। এটাও সত্য যে বিয়ের পরে মেয়েরা সাধারণত বাপের বাড়িতেই থাকত, স্বামীরা মাঝে মাঝে আসত স্ত্রীদের কাছে। আরবে তালাক বা বিবাহ বিচ্ছেদ সাধারণ ব্যাপার, হরহামেশাই হতো এবং পুরুষের সাথে নারীর সম অধিকার ছিল এ ব্যাপারে। বেদুইন যুবতী বিধবা কিংবা তালাকি নারী নিজের তাঁবুতে বাস করতে পারত এবং সেখানেই ইচ্ছে করলে পুরুষ সঙ্গী রাখতে পারত। তারা তাদের পরবর্তী স্বামী বেছে নিতে পারত, কারো সাহায্যের প্রয়োজন হতো না। যেমন যুবক মুহাম্মাদের কাছে বিধবা খাদিজা নিজেই বিয়ের প্রস্তাব পাঠান। সাধারণত একটি নারী কেবলমাত্র কোনো এক সময়ের জন্য একজন স্বামী নিয়েই থাকত, তবে কোনো কোনো ক্ষেত্রে পলিয়ান্দ্রি নিয়ম স্বীকৃত থাকলে মেয়েরা একাধিক স্বামীর ঘর করত একই সময়ে। মেয়েরা ঘন ঘন বিয়ে করতে পারত ও করত এবং এই নিয়ম এমনভাবে শিকড় গেড়েছিল যে পরবর্তীতে একে উচ্ছেদ করা যায়নি।
বিংশ শতাব্দীর শুরুতে রক্ষণশীল পরিবারের মেয়ে ভূপালের বেগম বলেছিলেন যে মক্কার নারীরা কমপক্ষে 10টা বিয়ে করে এবং দুটো তিনটের সংখ্যা খুবই কম। স্বামীর বয়স হলেই মেয়েরা তাকে ছেড়ে সুন্দর, স্বাস্থ্যবান ও ধনী যুবক বিয়ে করত। সিরিয়ার রোমান ঐতিহাসিক অ্যামিয়ানাস মার্সেলেনাস ব্যাপকভাবে মধ্যপ্রাচ্য ভ্রমণ করে তার সময়ে আরবের রীতিনীতি, বিশেষ করে সাময়িক বিবাহ বা মুতাবিবাহের কথা লিখেছেন। এই মুতাবিবাহ এখনও কোনো কোনো মুসলিম দেশে চালু রয়েছে। বার্কহার্ট বলেছেন, প্রথম দিকে আরব রীতি ছিল পরিবারের মেয়েকে, সাধারণত গৃহকর্তার স্ত্রীকে, পরিব্রাজক অতিথির কাছে রাত্রিযাপনের জন্য দেয়া হতো। এই রীতি অনেক দিন ধরে মরুগোত্র মাঝে বিরাজ করেছে। এই শিথিল সামাজিক অবস্থার কারণে আরবদের অবদমিত যৌনক্ষুধা জেগেছিল এবং সেইভাবে পার্শ্ববর্তী দেশ সিরিয়া ও মিশরীয়দের কাছে পরিচিত ছিল। অ্যামিয়ানাস মার্সেলিনাস মন্তব্য করেছেন, এই যৌনক্ষুধার কারণে আরবে নারী পুরুষে ব্যভিচারের ঘটনা অত্যাধিক বেড়ে গিয়েছিল। এক তালমুদিক চিকিৎসক রাব্বি নাথান লিখেছেন যে আরবে যে পরিমাণ ব্যভিচারের ঘটনা ঘটে পৃথিবীর অন্য কোনো দেশে এ ধরনের দৃষ্টান্ত নেই। আরবে শিক্ষিত নারীর প্রসার ছিল এবং এদের মধ্যে কেউ কেউ বিতর্ক প্রতিযোগিতা, কবিতা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, বিশেষ করে মক্কার নিকটে ওকাজের বাৎসরিক মেলাতে। নামকরা মহিলা কবিদের মধ্যে ছিলেন খানসা, যার আসল নাম তোমাদির। ইনি মারা যান 616 সালে, যখন প্রফেট মোহাম্মদ ইসলাম প্রচার শুরু করে। সক্রিয় ব্যবসা বাণিজ্যেও মহিলারা অংশগ্রহণ করে প্যালেস্টাইন, সিরিয়া ও পারস্যে তাদের পণ্যদ্রব্য পাঠিয়েছে উটের বহরে। প্রফেট মোহাম্মদের প্রপিতামহ সালিমা মদিনার একজন ধনী মার্চেন্ট ছিলেন এবং তিনি নিজেই তার ব্যবসা বাণিজ্য পরিচালনা করতেন। ইনি মক্কার হাসিমকে এই শর্তে বিবাহ করেন যে তিনি তার ব্যবসার মালিকানা বজায় রাখতে এবং তার তালাক দেওয়ার অধিকার থাকবে। প্রফেট মোহাম্মদের স্ত্রী খাদিজা বিশাল ব্যবসা বাণিজ্য নিজেই পরিচালনা করেছেন। আবু জাহিলের মাতা পরিচালনা করতেন একটি লাভজনক পারফিউমের ব্যবসা। আবু সুফিয়ানের স্ত্রী হিন্দ সিরিয়ান বর্ডারে খ্রিস্টানদের কাছে তার পণ্যদ্রব্য বিক্রয় করেছেন। মোট কথা, আরব মহিলারা নির্ভীক, স্বাধীনচেতা ও সাহসী ছিলেন। তারা প্রায় স্বামীদের সাথে যুদ্ধে গিয়েছিলেন এবং পেছন থেকে সৈন্যদের ও পরিবারের সদস্যদের উৎসাহিত করেছেন শত্রুদের আক্রমণ করার জন্য। নিজ দল পিছু হটলে বা পরাজিত হলে তারা গালি দিয়েছেন, ধিক্কার দিয়েছেন এবং সময়ে সময়ে নিজেরাই তেড়ে গেছেন শত্রুদের সামনে। এই মহিলা যোদ্ধা ও বীরাঙ্গনাদের যে ট্রেডিশন, তা প্রফেটের আমল পর্যন্ত চলছিল এবং এটা জানা কথা যে কিছু কিছু মহিলা যেমন নোসাইবা প্রফেটের পক্ষে যুদ্ধেও সামিল হয়েছিলেন।
প্যাগান রীতি রয়ে গেছে। আব্রাহাম যে একেশ্বরবাদ প্রচার করে গেছেন, মূলত প্রফেট মোহাম্মদ সেই একেশ্বরবাদেরই প্রচার করলেন এবং যেখানে পৌত্তলিকতা বা বহু ঈশ্বরবাদ, সেখানকার স্থানীয় প্যাগানিজমে হস্তক্ষেপ করেননি। তিনি মূল আরবের বিশ্বাসের ভিত্তিকে নড়বড়ে না করার জন্য সতর্ক ছিলেন। তার সমসাময়িক প্যাগানদের যথেষ্ট ছাড় দিয়েছিলেন। যেখানে কোনো পরিবর্তনের প্রয়োজন ছিল না, সেখানে কোনো পরিবর্তন করেননি। তিনি প্রাক ইসলামের পঞ্জিকা পদ্ধতির পরিবর্তন করেননি অথবা প্যাগানদের মাসগুলোর কোনো সংশোধনও করেননি, সেগুলো রয়ে গেছে। প্যাগানদের পবিত্র উপাসনালয় মক্কানগরী রূপে পরিচিত হয়েছে এবং প্রার্থনার কেন্দ্রভূমি ও বিশ্ব মুসলিমের তীর্থক্ষেত্র রূপে পরিগণিত হয়েছে। প্রফেট মোহাম্মদ যে ঈশ্বরকে বেছে নিলেন, তার স্থানীয় নাম আল্লাহ বলে ঘোষণা করলেন, যে নাম আরবদের প্যাগান ও নন প্যাগান উভয়ের প্রধান দেবতা ছিল ইসলামের পূর্বে। কাবাতেই তার স্থান হল। কোরআন মুসলিমদের নির্দেশ দিচ্ছে, এই ঘরে প্রভুর পূজা করো, ঘর অর্থ কাবা। প্যাগানদের এই পবিত্র ভূমির কোনো পরিবর্তন হল না। পুরানো প্যাগান অনুষ্ঠানগুলো প্রায় সবই রাখা হলো এবং আজও পর্যন্ত সেই সব প্রচ্ছন্ন অনুষ্ঠানগুলো মুসলিম বিশ্বাসে জেগেই রইল। এমনকি যে কালো পাথরকে প্রাচীন আরবরা পুজো করে গেছে, সেই কালো পাথর হজের কেন্দ্রীয় আনুষ্ঠানিক বস্তু। হিজরার পূর্বে মক্কাতে এবং পরে মদিনাতে প্রফেটের প্রধান প্রধান অনুসারীদের অনেকের বিশ্বাস নড়বড়ে ছিল। এছাড়া অন্যান্যরা ছিল গোঁড়া একেশ্বরবাদী। তবুও তারা মনে করতেন ইসলাম গ্রহণ করার অর্থ এই নয় যে তাদের পুরানো বিশ্বাস একেবারেই পরিত্যাগ করতে হবে। আমরা দেখেছি প্রফেটের সময় একেশ্বরবাদ এমন নতুন কিছু নয়, আদর্শও নয়। শতাব্দী ধরে ইহুদি ও খ্রিস্টানদের সাথে ও হানিফদের সংস্পর্শে এসে একেশ্বরবাদের সাথে পূর্ব পরিচয় ছিল এবং এও জানা ছিল যে ঈশ্বর একজনই। এই সময় আরবদের এও মনে হয়েছে যে একেশ্বরবাদের সাথে আরও ছোট ছোট দেবদেবীর শ্রদ্ধা মান্য করা দোষের কিছু ছিল না। অনেক আরব মক্কার প্যাগানসহ আল্লাহকে প্রধান ঈশ্বর, স্বর্গ ও মর্তের সৃষ্টিকর্তা বলে বিশ্বাস করত এবং কোনো মন্দিরে এর প্রতিমূর্তি ছিল না। তবুও তারা অবাস্তব দেবদেবীর অস্তিত্বে বিশ্বাস করেছে, যাদের আল্লাহর সঙ্গী বা বানায়েতুল্লাহ, আল্লাহর কন্যা বলে বিবেচনা করা হয়েছে। এদের নিজস্ব স্থানে মূর্তি গড়ে পূজা করা হয়েছে। এদের মধ্যে কয়েকজন প্রধান দেবতার সাথে মধ্যস্থতাকারী হিসেবে পরিচিত ছিল এবং এরা পূজারীদের আল্লাহর নৈকট্য লাভে সাহায্য করত। পূজারীরা তাদের উৎপাদিত দ্রব্যাদির একাংশ আল্লাহর জন্য এবং আরেক অংশ অধস্তন দেবদেবীদের জন্য তুলে রাখত। ইসলাম গ্রহণকারীদের মধ্যে শিথিল বিশ্বাসের কিছু মুসলিমকে কোরআনের বাণী লেখার জন্য কিংবা কোরআন সংকলনের কাজে নিযুক্ত করা হয় যখন কোরআন সংকলিত হয়। এটা সত্য যে ইসলাম গ্রহণকারীদের মধ্যে অনেকেই তাদের পুরনো দেবদেবীদের কথা বাহ্যিকভাবে উচ্চারণ না করলেও স্মৃতি থেকে মুছে যায়নি।
এ ধরনের চিন্তাধারা ইহুদিদের মধ্যেও দেখা দিয়েছিল যখন তারা কেনানে প্রবেশ করে। সেখানে প্রাচীন দেবদেবীদেরকে মুছে ফেলতে পারেনি। তেমনি মিশরীয় দেবদেবীদের স্মৃতি জড়িয়ে কপটিক খ্রিস্টানিটির সাধুদের উদ্ভব হয়েছিল। 596 খ্রিস্টাব্দে যখন পোপ প্রথম গ্রেগরি the great Saint অগাস্টাইনের সাথে নিগ্রো হার্ডিয়ান ও অন্য সাধুদের ইংল্যান্ডে পাঠান ইংলিশদের খ্রিস্টান ধর্মে দীক্ষা দিতে, তিনি তাদের নির্দেশ দিয়েছিলেন প্যাগান মূর্তিগুলো ভেঙে দিতে, কিন্তু তাদের মন্দিরগুলো রক্ষা করে খ্রিস্টানদের ভজনালয় তৈরি করতে। খ্রিস্টান সাধুদের মধ্যে প্যাগান দেবদেবীদের স্মৃতিরক্ষায় প্যাগান খ্রিস্টান চার্চে প্যাগান মন্দির কাঠামো ধরে রাখার, খ্রিস্টান উৎসববেদিতে প্যাগান আনুষ্ঠানিক ক্রিয়াকর্ম রক্ষা করার কাহিনী সারা ইউরোপের সাহিত্যের প্রধান উপজীব্য বিষয়। প্যাগান আরবীয়রা তাদের পুরনো দেবদেবীদের পরিত্যাগ করেনি, মনে ও মগজে ধরে রেখেছিল। তায়েফবাসীদের যখন তাদের বিশ্বাসকে পরিত্যাগ করতে চাপ সৃষ্টি করা হয়, তারাও দৃঢ়ভাবে চাপ দেয় তাদের দেবতাকে ধরে রাখার জন্য। সত্যি বলতে কি, প্রফেট মোহাম্মদের মৃত্যুর পর যখন মালে গনিমতের অংশ থেকে বঞ্চিত করে তাদের ওপর আক্রমণ করার উদ্যোগ নেওয়া হয়, তখন ইসলামের মিত্রদের প্রায় সকলেই দ্রুতভাবে ইসলাম থেকে আনুগত্য উঠিয়ে নিয়ে তাদের পূর্বপুরুষের বিশ্বাসে প্রত্যাবর্তন করে। প্রাথমিক ইসলামের ইতিহাস থেকে আমরা জানতে পারি কেমন করে এইসব আরব গোত্র তাদের পূর্বস্মৃতিচারণ করে প্রাক ইসলামী যুগের কথাবার্তা বলতে শুরু করে, যে সময়ে তারা ইচ্ছামতো সুরাপান করতে পারত, গান ও কবিতা শুনতে পারত। বর্তমানকালে উত্তর আফ্রিকা ও ইন্ডিয়ার তীর্থযাত্রীরা এমন সব মুসলিম সাধুদের মাজার জিয়ারত করতে যান, সেসবের অনেক স্থানই প্রাচীন প্যাগান তীর্থক্ষেত্র। ইংলিশ পরিব্রাজক CM Doughty 1888 সালে লিখতে গিয়ে বলেছেন যে তখনও পর্যন্ত তায়েফে আল্লাত, উজ্জাত, মানত, এমনকি হুবলের প্রস্তরখণ্ডের দেবীমূলে গোপনভাবে অসুখ বিসুখের জন্য আরোগ্য লাভের প্রার্থনা করেছে। পরিশেষে প্রফেট মোহাম্মদ আরব প্যাগানদের প্রচলিত আইনের বেশিরভাগ মুসলিম শরিয়া আইনে অন্তর্ভুক্ত করে গেছেন। প্রচলিত আইন। সব আইনের মূলে মৌলিক নীতিকে বলা হয়েছে প্রাক ইসলামিক। এটাই শরিয়া, অর্থাৎ সরল পক্ষ। শরিয়া শব্দটা এমন শব্দ থেকে আহরিত হয়েছে যার অর্থ নির্দেশিত পথ বা যে পথ দিয়ে সকলেই চলে। জীবনকে নিয়ন্ত্রিত করার জন্য, রেগুলেট করার জন্য মানুষদের এই পথ দিয়েই চলতে হবে, সমাজের ব্যক্তি জীবন ও সমষ্টি জীবন উভয়কেই। শরিয়া সাধারণ নীতি থেকে উৎসারিত হয় সুন্নাহ, কাস্টম, যা প্রাক ইসলামী সময়ে পূর্বপুরুষেরা মডেল হিসেবে ব্যবহারিক জীবনে গোত্রপ্রধানেরা প্রতিষ্ঠা করে গেছে এবং গোত্র সংসদের একমত দ্বারা নির্ধারিত নিয়ম বা ইজমা। এইভাবে সারা কমিউনিটিতে বিশ্বাস ও অভ্যাস গড়ে উঠেছে।
এই জ্ঞান লিপিবদ্ধ করা হয়েছে বংশানুক্রমে, যা এক হাত থেকে অন্য হাতে গড়িয়েছে, একেই বলা হয় হাদিস। ওই হাদিস শব্দটি প্রাক ইসলামিক শব্দ, যার অর্থ কাহিনী বা প্রতিবেদন। সাধারণভাবে একেই ট্রেডিশন বলা হয়। প্রচলিত আইন সব আরব গোত্রের মধ্যে সমানভাবে প্রযোজ্য এবং সর্বক্ষেত্রে পালিত। দু একটা যে ব্যতিক্রম ছিল না তা নয়, এবং তা ছিল পরিস্থিতি নির্ভর। এর নির্দেশগুলো বাস্তবায়ন করা হতো সুশীল সমাজে মূল্যবোধ সৃষ্টির উদ্দেশ্যে, বিশ্বস্ততা, সাহস, প্রত্যাহার, আত্মসম্মান, নিজের আত্মীয়দের প্রতি দয়াদাক্ষিণ্য, দান ও সহনীয় মনোভাবকে জাগিয়ে তোলা। এসবের পূর্বপ্রকাশ পেয়েছে প্রাথমিক ট্রেডিশনে এবং প্রাচীন আরবিক কাব্যে। প্রচলিত আইন সাধারণত মানুষের প্রকৃতির প্রয়োজনে পালিত হতো, যেমন ব্যক্তিগত স্বাস্থ্যরক্ষা, হস্তমুখ প্রক্ষালন, চুলের যত্ন, দাড়ি ও গোঁফের বৈচিত্র্য, দাঁত ও নখের পরিচর্যা, অসুস্থ অবস্থায় যত্নবান হওয়া এবং মৃত্যু ও সমাধিকরণ ব্যবস্থা। সামাজিক আচরণের ওপরও এই ট্রেডিশনের রীতি ছিল, যেমন আতিথেয়তার আচরণ, শ্রদ্ধা, সম্ভাষণ, সালাম বা অভিনন্দন, কথাবার্তার আদান প্রদান ও পরমত সহিষ্ণুতা, খাদ্য ও পানীয় অনুমোদিত পোশাক পরিচ্ছদ, আনন্দদানের ব্যবস্থা, গান বাজনা, জলসা, কবিতা ইত্যাদি, জুয়া খেলা, তীর বা অন্য উপায়ে ভাগ্য নির্ণয়, ভোজ উৎসব, চান্দ্রমাস প্রতিপালন অনুষ্ঠান ইত্যাদি। তীর্থযাত্রা, রোজার মাসে আহার গ্রহণ না করা, এসব বলা হয়েছে এই হাদিসে। মহিলাদের সম্বন্ধে বিশেষ আইন, যেমন বয়ঃপ্রাপ্তি ও ঋতুমতী হওয়া, ব্যভিচার বিবাহ, পণপ্রথা, তালাক, বহুবিবাহ, উপপত্নী ব্যবহার, সন্তান সন্ততি, দত্তক গ্রহণ করা এবং খাতনা করা ইত্যাদি। গোত্র কমিউনিটিতে আইনের সমব্যবহার, গোত্রে গোত্রে সমঝোতা, জুরিসপ্রুডেন্স বা ফিকা, শপথ গ্রহণ, সাক্ষ্য, রাজনীতি, সভা সমিতি, করধার্য, সম্পত্তি ও উত্তরাধিকার, দান ও ওসিয়ত, খুনখারাবি, চুরি, আহত করা বা অযথা নিন্দাবাদ, অর্থনৈতিক সম্বন্ধীয় যেমন ক্রয় বিক্রয়, বস্তুর বদলে বস্তু, বাণিজ্যিক সংযোগ, সুদ গ্রহণ ও সুদ ইত্যাদি। সামরিক বিষয়ে অতিরিক্ত আইন, তীরধনুকের উপযুক্ত প্রয়োগ এবং তরবারির ব্যবহার, প্রতিভূ গ্রহণ, পুরুষ, নারী ও শিশুদের উপর আচরণ, শান্তি সন্ধিকরণ, আক্রমণ, রক্তদ্বন্দ্ব বা যুদ্ধ, প্রতি আক্রমণ ও প্রতিশোধ গ্রহণ, পবিত্র মাসে যুদ্ধ, দাসদাসীদের প্রতি ব্যবহার, সম্পত্তি অধিগ্রহণ ও দাসদাসী ক্রয় বিক্রয়, তাদের প্রতি আচরণ ও মুক্তি। ঐতিহাসিক আবুল ফিদা লিখেছেন, জাহেলিয়া সময়ে আরবগণ যেসব জিনিস করেছে, ইসলাম ধর্ম সেসবও গ্রহণ করেছে। এসব হওয়ারই কথা।
কারণ ইসলাম গভীরভাবে অতীতেই প্রথিত এবং নতুন বাণী আগমনের সাথে প্রচলিত ধারণা কাঠামোকে প্রাচীন শব্দসম্ভার সহ কিছুটা সংশোধিত করে নতুন ধর্মে ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং সেখানে এগুলোর স্থির অবস্থান রয়েছে। কিছু কিছু বিষয়ে কোরআনে গ্রন্থিত রয়েছে এবং বেশিরভাগই হাদিসে জুড়ে বসেছে। বন্ধুরা, আজকে তাহলে এখানেই শেষ করছি। কথা হবে আগামী পর্বে। আমাদের প্রকৃতি এখন বিপন্ন প্রায়। গাছ কেটে বন উজাড় করে আমরা নিজেরাই ধ্বংস করছি আমাদের পৃথিবীকে। প্রতিনিয়ত ঊর্ধ্বমুখী প্লাস্টিকের ব্যবহার ধ্বংস করে চলেছে আমাদের বনভূমি, সমুদ্র, নদী এবং ভূগর্ভ। আসুন আমরা গাছ লাগাই এবং প্লাস্টিক ব্যবহারে সচেতন হই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো শুভ বিদায়।